Nick.
শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে ব্যাট হাতে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। গত ম্যাচে দারুণ খেলা তানজিদ তামিম আউট 11 বলে 7 রান করে। অসিতা ফার্নান্দোর উইকেট শিকার।
That's in the feeling that he's going to go.
তবে নাজমুল হোসেন শান্ত ওপেনার পারভেজ হোসেন ইমনের ব্যাটে স্বস্তি টাইগারদের। পাওয়ার প্লের 10 ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে 1 উইকেটে 65 রান।
His
দলীয় 173 রানে বাংলাদেশের দ্বিতীয় উইকেটের পতন। নাজমুল হোসেন শান্ত আউট 19 বলে 14 রান করে। চারিথ আসালঙ্কার উইকেট শিকার।
Captain replacing his
Parvez Hossain Emon 46 বলে ক্যারিয়ারের প্রথম অর্ধশত পূর্ণ করে। 16 ওভারে বাংলাদেশ স্কোরবোর্ডে 2 উইকেটে 17 রান। বাংলাদেশ একাদশে দুইটি পরিবর্তন, লিটন দাস ও তাসকিন আহমেদের পরিবর্তে শামীম হোসেন ও হাসান মাহমুদ একাদশে।
Cuts in the last game gives so much confidence.
110 রানে টাইগারদের তৃতীয় উইকেটের পতন। পারভেজ হোসেন ইমন আউট 69 বলে 67 রানে, কিন্তু হাসারাঙ্গার উইকেট শিকার।
Last he's thrown it away.
এরপরে টাইগারদের ব্যাটিংয়ে কিছুটা টালমাটাল অবস্থা। দলীয় 126 রানে চতুর্থ উইকেটের পতন। অধিনায়ক মেহেদী মিরাজ আউট 10 বলে 9 রান করে। 27 ওভার 3 বলে টাইগারদের স্কোরবোর্ডে 4 উইকেটে 150 রান।
In the ace and takes
দলীয় 159 রানে বাংলাদেশের পঞ্চম উইকেটের পতন। শামীম হোসেন পাটোয়ারি আউট 23 বলে 22 রান করে। অসিতা ফার্নান্দোর উইকেট শিকার।
Well, there's that shuffle to the offside. That
38 ওভারে বাংলাদেশ স্কোরবোর্ডে 5 উইকেটে 200 রান। 206 রানে জাকির আলী অনিক আউট 40 বলে 24 রান করে। তাওহিদ হৃদয় 68 বলে ক্যারিয়ারের অষ্টম হাফ সেঞ্চুরি পূর্ণ করেন।
Definite trouble. That is terrible.
Towhid Hridoy run out 69 বলে 51 রানে। 45.5 ওভারে বাংলাদেশ সবকয়টি উইকেট হারিয়ে 248 রান করে। তানজিম হাসান সাকিব অপরাজিত 21 বলে 33 রান করে।
The leg side. Oh, that's given.
249 রানের টার্গেটে শুরুতেই উইকেট হারায় শ্রীলঙ্কা। ওপেনার পাথুম নিসাঙ্কা আউট 8 বলে 5 রান করে। বাংলাদেশের প্রথম সফলতা এনে দেন তানজিম হাসান সাকিব।
This is really good by
তবে কুশল মেন্ডিসের বিধ্বংসী ব্যাটে দিশেহারা টাইগার বোলাররা। 7.2 ওভারে শ্রীলঙ্কা স্কোরবোর্ডে 1 উইকেটে তুলে 50 রান।
Off. Will that be the fourth boundary of the over?
Kushal Mendis 20 বলে টি-20 স্টাইলে জোরো 50 তোলে। নবম ওভারে মোস্তাফিজুর রহমান 17 রান খরচ করেন। লঙ্কান ব্যাটাররা ওয়ানডে না যেন টি-20 খেলে।
Oh, edge gone.
দশম ওভারে বাংলাদেশের দ্বিতীয় সফলতা। নিশান মাদুশাকা আউট 25 বলে 17 রানে। স্পিনার তানভীর ইসলামের উইকেট শিকার।
Side off. Just the decision.
দলীয় 12 ওভারে কাঙ্ক্ষিত উইকেটটি তোলে তানভীর ইসলাম। কুশল মেন্ডিস আউট 31 বলে 56 রানে। এরপরে ম্যাচে ফিরে বাংলাদেশ।
Bowling excellent. That's up in the
Oh, gone.
Tanvir ইসলামের ঘূর্ণি বলে একে একে সাজঘরে ফিরে লঙ্কান ব্যাটসম্যানেরা। 132 রানের মাথায় লঙ্কানরা হারায় 6-6টি উইকেট।
That how
156 রানে 7 উইকেট ও 170 রানে অষ্টম উইকেটের পতন শ্রীলঙ্কা। প্রথম উইকেটে জানিত লিয়ানগে দুষ্মান চামিরাকে সাথে নিয়ে কঠিন প্রতিরোধ গড়ে।
Shot. Is it Timing though, he went for the Yorker.
Janith Liyanage ৭৫ বলে অর্ধশত পূর্ণ করেন। ৪৪.১ ওভারে শ্রীলঙ্কা স্কোরবোর্ডে ৮ উইকেটে ২০০ রান। জানিত লিয়ানগে বেশ চড়াও হয়ে ব্যাট করেন।
Oh dear, oh dear, Mustafizur.
২২৮ রানে শ্রীলঙ্কার আশার প্রদীপ নিভিয়ে দেন মোস্তাফিজুর রহমান। ৪৮.৫ ওভারে শ্রীলঙ্কা অল আউট ২৩২ রানে। এতে বাংলাদেশ জয় পায় ১৬ রানে। তানভীর ইসলাম ১০ ওভার ৩৯ রানে নেন ৫ উইকেট।